বাড়ির কাজের জন্য ঝামেলা কমাতে বাজারে এসেছে নানান ধরনের স্মার্ট রোবট। রোবট ভ্যাকুয়ামের মধ্য দিয়ে শুরু হওয়া এই প্রযুক্তি এখন ঘরদোর পরিষ্কার রাখা থেকে শুরু করে বাড়ির নিরাপত্তা নিশ্চিত করার মতো দায়িত্ব নিতে সক্ষম। হুসকভার্না অটোমোয়ার এই সমস্যার সমাধান দিতে সক্ষম। এটি একবার সেট আপ করলে নিজেই ঘাস কেটে দেয় এবং চার্জ শেষ হলে স্বয়ংক্রিয়ভাবে চার্জিং স্টেশনে ফিরে যায়। অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণযোগ্য এই রোবট শূন্য দশমিক চার একর পর্যন্ত জায়গা জুড়ে কাজ করতে পারে। গ্লাডওয়েল গেকো উঁচু বা বড় জানালাগুলো পরিষ্কার করা অনেক সময় ঝুঁকিপূর্ণ এবং সময় সাপেক্ষ কাজ হয়ে ওঠে। গ্লাডওয়েল গেকো রোবট এই কাজকে সহজ করে তুলেছে। এটি অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায় এবং স্বয়ংক্রিয়ভাবে জানালার উপর চলাচল করে ময়লা পরিষ্কার করতে পারে। আইবো রোবট পপ অনেকেই পোষা প্রাণী রাখতে চান, কিন্তু সময় বা যত্নের অভাবে তা সম্ভব হয় না। তাদের জন্য আইবো রোবট পপ একটি চমৎকার বিকল্প। এটি দেখতেও আচরণে একটি জীবন্ত কুকুর বা বিড়ালের মতো। এটি খেলা করতে পারে, নানান রকম অভিব্যক্তি প্রকাশ করতে পারে এবং মালিকের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে সক্ষম। ব্রাভাজেট মপ রোবট বাড়ির মেঝে পরিষ্কার রাখা অনেকের জন্যই কষ্টকর কাজ। ব্রাভাজেট মপ রোবট এই কাজকে সহজ করে দিয়েছে। এটি সাউন্ড ওয়েভ প্রযুক্তি ব্যবহার করে কাঠের মেঝে ও কার্পেট স্ক্র্যাব করতে পারে। সময় নির্ধারণ করে সেট আপ করা গেলে এটি নির্দিষ্ট সময় অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে মেঝে পরিষ্কার রাখে। ওজোবট ইভো শিশুদের জন্য শিক্ষামূলক একটি দারুণ রোবট হলো ওজোবট ইভো। এটি কোডিং শেখাতে সাহায্য করে এবং বিভিন্ন মজার ধাঁধা ও প্রকল্প তৈরিতে সহায়তা করে। এটি শিশুদের প্রযুক্তি সম্পর্কে আগ্রহ বাড়ানোর পাশাপাশি তাদের সৃজনশীলতা বাড়াতেও ভূমিকা রাখে। বাড়ির কাজে সাহায্যকারী এমন স্মার্ট রোবট আমাদের জীবনকে আরও সহজ এবং আরামদায়ক করে তুলেছে। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে এ ধরনের রোবটের ব্যবহার আরও বাড়বে, যা ভবিষ্যতে আমাদের দৈনন্দিন কাজকে আরও স্বয়ংক্রিয় ও কার্যকর করে তুলবে। The news Bangladesh desk report.